সূর্যের হালকা ভেজা বাতাসে ভেসে আসে নিরবতা অচেনা গন্ধের গান চোখ বন্ধ করলে দেখা দেয় অদৃশ্য পথ যেখানে প্রতিটি স্পর্শ প্রতিটি নিশ্বাস কেবল হৃদয়ের কথা বলে নীরব নিখুদ। হ্যালো বন্ধুরা আমি রোকসানা তোমরাছো তোমাদের গল্পের ঘর রোহসানাস লাইফ ক্যানভাসে আজ তোমাদের শোনাবো সালমা চৌধুরীর লেখা উপন্যাস আমৃত্যু ভালোবাসিত কের দশম পর্ব চলো মনটা ঠান্ডা করে দ্রুত শুনে আসি আজকের অধ্যায় পর্ব দশ প্রতিদিনের মতো আজও খাবার টেবিলে একসাথে খেতে বসেছে সকলে কিন্তু মেঘের মাথায় আজ অন্য প্ল্যান ঘুরছে সবার খাওয়া মোটামুটি শেষ মেঘ ইচ্ছে করেই অল্প অল্প খাচ্ছে এদিকে মোবাইলে কি যেন চেক করছিল আবির মোবাইল চেক করে করেই খাচ্ছিল আবিরের খাওয়া শেষ তাই মোবাইল টেবিলের উপর এক পাশে রেখে হাত ধুতে উঠে পড়ে তিন চার কদম যেতেই মেঘ হাত বাড়িয়ে আবির ভাইয়ের মোবাইল হাতে নেয় তারা হয়তো পাওয়ার বাটনে চাপ দিতে ভুলে গেছে আবির ভাই হোম পেজ ভেসে আছে এখানে দুইটা হাতের ছবি একটা বড় হাতের উপর একটা পিচ্চি হাত মেঘ এক সেকেন্ড তাকালো ছবিটার দিকে কিন্তু এখন ছবি নিয়ে গবেষণা করার সময় না তাই মেঘ তাড়াতাড়ি ফেসবুকে ঢুকলো ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনে ঢুকতেই চোখে পড়লো কত ছেলে মেয়ের আইডি সে খুঁজতে লাগলো গত রাতের নিয়ে জামা পরিহিতাকে একটু নিচে যেতেই পেয়ে গেল প্রত্যাশিত ব্যক্তির আইডি এক সেকেন্ড না ভেবে ব্লক করে দিল তাকে তাড়াতাড়ি ফেসবুক থেকে বের হয়ে ফোন রেখে দিল আগের জায়গায় এবার মেঘ দীর্ঘশ্বাস ফেলল মনে খুব শান্তি লাগছে এখন আবির ভাই টেবিলের কাছে এসে মোবাইল নিতে নিতে মেঘের দিকে তাকালো নিরুদ্বেগ কণ্ঠে বলল যতক্ষণ সময় খাবার টেবিলে বসে থাকিস ততক্ষণ যদি তুই খাইতি তাহলে আজ কঙ্কালের মতো থাকতে না মোবাইল আর ব্যাগ নিয়ে অফিসের জন্য বেরিয়ে গেলেন এদিকে মেঘ মুচকি হেসে বিড় করে বলল আমি তো আপনার জন্যই বসে থাকি আমি খাবার খেয়ে রুমে যেতে যেতে আপনি বাইক নিয়ে চলে যান দেখতেই পারি না তাই তো বাধ্য হয়ে এখন টেবিলেই বসে থাকি আবির ভাইয়ার কথা মতো মেঘ এগারোটার মধ্যে গোসল করেছে আজ যথাসময়ে রেডি হয়ে রওনা দিল টিউশনের উদ্দেশ্যে মনটা ভীষণ খারাপ আজ থেকে একা একা টিউশন আর কোচিংয়ে পড়তে হবে এটা ভেবেই মন ভাঙছে বারবার টিউশনে ঢুকতেই বন্যা ডাকলো মেঘ এখানে আয় মেঘ চোখ গোল গোল করে অবাক চোখে তাকালো ছুটে গেল বন্যার কাছে মেঘ তুই এই সময় টিউশনে কেন আগের ব্যাচে পড়িসনি বন্যা কিভাবে পড়বো তোর বেস্ট ফ্রেন্ড হয়েছি তোর ভোগান্তি তো আমাকে ভুগতে হবেই মেঘ মানে বন্যা গতকাল রাতে তানমির ভেয়ে কল দিয়েছিল আমায় বলো তোর সাথে আমারও টাইম পাল্টে দিচ্ছে আজ থেকে যেন বিকেলে আসি মেঘ তাহলে তুই জানাস নি কেন আমায় আমি পুরো রাস্তা মন খারাপ করে এসেছি একা একা পড়তে হবে বলে বন্যা তোকে কিভাবে জানাবো তুই তো আবির ভাইয়ের ঘরে ডুবে আছিস মেঘ কিছুটা লজ্জা পেলো তারপর সশব্দে হেসে বলল জানিস বন্যা আমার হিজাবটা আবির ভাই কিনে দিছে শুধু এটাই না সর্বমোট তিরিশটা হিজাব কিনে দিয়েছে শুধু তাই না দেখ আমার পায়ের নূপুরগুলো এগুলো আবির্ভাই দিয়েছে তাও আবার নিজের হাতে পরিয়ে দিয়েছেন দেখ সুন্দর না বন্যা কপাল ভাজ করে নুপুরগুলো দেখলো তারপর বললো হ্যাঁ খুব সুন্দর হয়েছে কিন্তু কাহিনী কি বলতো ওই ব্যাটার হঠাৎ তোর প্রতি এত মায়া হচ্ছে তোকে কিছু বলেছে কি মেঘ হ্যাঁ বলেছে আমি কই যাই না যাই তা পর্যবেক্ষণ করতে নোপুর দিয়েছে মন্যা হা করে তাকায় আছে ততক্ষণে স্যার পড়াতে চলে এসেছেন টিউশন কোচিং শেষে মেঘ বাসার উদ্দেশ্যে চলে গেছে সন্ধ্যার পর আবার জানাতাপু আসবে পড়া রিভিশন দিতে হবে জানাতাপু শুক্রবার শনিবার বাদ দিয়ে বাকি পাঁচ দিন পড়ান জানা তাপু খুব ভালো পড়ান মেয়ে গুনার ভক্ত হয়ে গেছে একেবারে জানাতাপু তাপু মেয়েকে খুব আদর করে পড়াশোনার পাশাপাশি কিভাবে পড়লে ভালো হবে রুটিন করা সব কিছু হেল্প করেন এই জন্য মেঘ ইদানিং পড়াশোনাতেও গুরুত্ব বেশি দিচ্ছে এভাবে কেটে গেল দশ বারো দিন আবিরের সাথে মেঘের প্রতিদিন সকালে খাবার টেবিলে দেখা হয় মাঝে মাঝে মেঘ আগে আসে মাঝে মাঝে আবির আগে চলে আসে তারপরও দেখা তো হয় এতেই যেন মেঘের মনে সারা দিন প্রশান্তি কাজ করে আবির বাড়ি ফেরে এগারোটা আবিরের বাইকের শব্দ পেলেই মেঘ ছুটে যায় নিজের রুমের বারান্দায় হেলমেটটা খুলে যখন বাইক থেকে নামে মেঘ গভীর মনোযোগ দিয়ে দেখে সেই দৃশ্য আর গুনগুন করে গান গায় তারপর বাড়িতে ঢোকার আগ পর্যন্ত যতটুকু সম্ভব তাকিয়ে তাকিয়ে আবির ভাইকে দেখে আবির ভাই বাড়িতে ঢুকে গেলে হাসি মুখে ঘুমিয়ে পড়ে মেঘ এটাই যেন মেঘের দৈনিক রুটিন কেন আবির ভাইকে দেখে তার কোনো উত্তর নেই অষ্টাদশীর কাছে আবির ভাই কি শুধুই তার প্রাস নাকি সে আবির ভাইকে ভালোবাসে এর উত্তর নিজেও খুঁজে পায় না তবে আবির ভাইকে অসম্ভব ভালো লাগে আবির ভাইয়ের শীতল চাহনি বারংবার অষ্টাদশীর হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে আবির ভাই অষ্টাদশীর মন মস্তিষ্ক জুড়ে বিচরণ করছে দশ বারো দিন পর সকালবেলা আবির জুসের গ্লাস হাতে নিয়ে দু খেলো কিনা আলী আহমদ খান বলে উঠলেন আবির তোকে একটু চট্টগ্রাম যেতে হবে আবির তাৎক্ষণিক বিষুম খেলো তানভীর তাড়াতাড়ি উঠে ভাইয়ের মাথায় ফু দিচ্ছে রান্নাঘর থেকে ছুটে এসেছেন মালিহা খান এদিকে মেঘ অসহায়ের মতো তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে কিছুক্ষণ পর আবির স্বাভাবিক হয়ে বলল আমি চট্টগ্রাম গিয়ে কি করব আলী আহমদ খান স্বাভাবিকভাবেই বললেন আমাদের কোম্পানিতে কিছু সমস্যা হচ্ছে কিছু ডিলার ঝামেলা করতেছে শুনলাম তোর কাকামনিকে যেতে হবে কোম্পানির সিইও হিসেবে এখন দায়িত্ব তোর উপরই পড়ে তুই কথা বললেই আশা করি সমাধান হবে ডিলাররা অর্ডার ডেলিভারি করা পর্যন্ত তুই থাকবি ওইখানে যদি সব ঠিকঠাক হয়ে যায় তখন চলে আসিস আবির এক পলক মেঘের দিকে তাকালো তারপর দৃষ্টি নামিয়ে প্রশ্ন করলো কবে যেতে হবে আলী আহমদ খান সহসা বলে উঠলেন আজ রাতে অথবা আগামীকাল সকালে চলে গেলে ভালো হবে আবির চুপচাপ মাথা নিচু করে বসে আছে আলী আহমদ খান আর মোজাম্মেল খান উঠে গেলেন তানভীর এবার ভাইকে বলল ভাইয়া তোমার কি একা যেতে খারাপ লাগবে আমি কি যাব তোমার সঙ্গে আবির অগ্নি দৃষ্টিতে তাকালো তানভীরের দিকে দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে কি যেন বলল কেউ কিছু বুঝলো না কিন্তু তানভীর সশব্দে হেসে উঠলো আবির এবার রাগে ফুঁসতে ফুসতে বললো তানভীর তানভীর হাসতে হাসতে চেয়ার থেকে উঠে বেসিনের দিকে দৌড় দিল আবির অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে তানভীরের দিকে তারপর মাথা নিচু করে প্লেটের খাবারটা কোনো রকমে শেষ করে উঠে চলে গেল এদিকে মেঘ মিম আর আদি বসে আছে আদি আর মিম প্ল্যান করছে আবির ভাইয়াকে বলবে কক্সবাজার গেলে ওদের জন্য খেলনা সাজুনি শামুক নিয়ে আসতে চুপচাপ বসে খাচ্ছে আবির ভাইকে দেখার জন্যই এখন সে প্রতিনিয়ত ফজরের সময় ঘুম থেকে উঠে রাতে ঘুমানোর আগেও আবির ভাইকে দেখে ঘুমায় আবির ভাই চট্টগ্রাম চলে গেলেও থাকবে কিভাবে মেম হঠাৎ ডেকে উঠলো আপু ভাইয়াকে তুমি কি আনতে বলবা মিমের ডাকে ধ্যান ভাঙলো মেঘের একটু হাসার চেষ্টা করলো তারপর কোমল কণ্ঠে বললো আমার কিছু লাগবে না সারা দিন কেটে গেল মেঘ নিজের মতো কোচিং টিউশন শেষ করে আসছে মিম আদি স্কুল থেকে ফিরেছে আবির আটটায় বাসে ফিরেছে ততক্ষণে জান্নাতাপু পড়িয়ে চলে গেছেন মেঘ বই খাতা নিয়ে নিজের রুমে চলে গেছে রাত দশটার দিকে চট্টগ্রামের উদ্দেশ্যে বেরিয়ে যাবে আবির রুমে গিয়ে শাওয়ার শেষ করে একেবারে রেডি হয়ে রুম থেকে বের হলো আবির মেঘের রুমের দরজার সামনে এসে থামলো দরজা ধাক্কা আস্তে করে মেঘ বিছানায় উপর হয়ে শুয়ে আছে পাশে পড়ে আছে ফ্যানের বাতাসে পৃষ্ঠাগুলো উঠছে তাপু যাওয়ার পরই রুমে এসে শুয়েছিল আবির আস্তে করে ডাকলো মেঘ কোনো সারা নেই তাই রুমের ভেতর ঢুকলো আবির শান্ত পায়ে এগিয়ে গেল মেঘের কাছে মেঘের মুখের একপাশ বিছানায় লেপটে আছে ফ্যানের বাতাসে চুলগুলো এলোমেলো হয়ে উঠছে ছোট চুলগুলো বারবার মুখে ঝাপটে পড়ছে লাইটের আলোয় অপর গালটা চিক করছে আবির বিছানার একপাশে বসলো কিছুক্ষণ সূক্ষ্ম দৃষ্টিতে পরকলো করলো অষ্টাদশীকে তারপর গালে হাত রেখে মুখ থেকে ছোট চুলগুলো সরিয়ে দিল দুই একবার মাথায় হাত বুলিয়ে দিয়ে চুপচাপ রুম থেকে বেরিয়ে ব্যাগ নিয়ে নিচে চলে আসলো মিমার আদি খুব করে বললো ভাইয়া কক্সবাজার যেও প্লিজ চাটনি নিয়ে এসো খেলনা শামুক আরও অনেক কিছুর আবদার করলো ভাইয়ের কাছে উত্তরে আবির শুধু বলল সময় পেলে যাব। খেয়ে দশটার নাগাদ বেরিয়ে গেছে আবির ইকবাল খান আগামীকাল সকাল আটটায় সিলেট যাবেন আবিরের বাবার কোম্পানি ঢাকার বাহিরে তিনটা শাখা আছে চট্টগ্রাম সিলেট এবং রাজশাহী ইকবাল খানকে বেশিরভাগ সময় বিভিন্ন জায়গাতে দৌড়াদৌড়ি করতে হয় কখনো চট্টগ্রাম কখনো রাজশাহী কখনো সিলেট বেশিরভাগ সময় বাড়িতে থাকলে হেড অফিসে থাকেন একই সাথে দুই শাখাতে যেতে হলে কখনো কখনো মোজাম্মেল খানকেও যেতে হয় তবে আলী আহমদ খান এখন আর ঢাকার বাহিরে যান না আবির আসাতে উনি চাইছেন আবির সব তো বুঝে নেক রাত এগারোটায় মেয়ে ডাকছে আপু উঠো খাবে না ঘুম ঘুম চোখে তাকায় মিমের দিকে মিম আবার বলে বাজে তুমি কখন খাবে আম্মু বড় আম্মু সবাই বসে আছে তোমার জন্য আমিও খাইনি আসো এগারোটা শুনেই মেঘের ঘুম উধাও হয়ে গেছে সহসা মনটা খারাপ হলো চিন্তিত স্বরে বলল আবির ভাই কি চলে গেছে মিম হাসি মুখে বলছে হ্যাঁ ভাইয়া তো চলে গেছে আমি আর আদি বলে দিছি আমাদের জন্য খেলনা গিফট চাটনি নিয়ে আসতে তোমার জন্য আনতে বলেছি ভাইয়া বলেছে সময় পেলে যাবে কক্সবাজার মেঘের মনটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে মনে মনে ভাবছে কেন যিশুতে গেলাম না ঘুমালে তো আবির ভাইকে দেখতে পারতাম আমি ঘুমিয়েছিলাম তাতে কি আবির ভাইকে আমায় বলে যেতে পারতো না মিম আবার ডাকলো আপু আসো খেতে যাই মেয়ে কঠিন স্বরে বললো আমার খিদে নেই খাবো না তুই খেয়ে নে ওদের বল খেয়ে নিতে আমি ঘুমাবো আর লাইটটা অফ করে দিয়ে যা মি মন খারাপ করে চুপচাপ লাইট অফ করে চলে গেল এদিকে ফুপিয়ে কাঁদছে কিছুক্ষণ পর নিজে নিজে ভাবছে আবির ভাই তো আমার নিয়ে ভাবেই না ভাবলে তো আমাকে ডেকে বলেই যেতেন তাহলে আমি কেন ওনার জন্য কান্না করছি আর কাঁদবো না আমি কিছুক্ষণ পর থামলো খুব খিদে পাচ্ছে কিন্তু সে খাবে না বড্ড অভিমান জমেছে বুকে এভাবেই ঘুমিয়ে পড়লো আবার ভোরবেলাও উঠল না মেঘ আটটার উপরে বাজে খাবার টেবিলেও আসেনি বাধ্য হয়ে মোজামেল খান নিজে গেলেন মেয়েকে ডাকতে মেঘ তখনও ঘুমে আব্বুর ডাকে ঘুম ভাঙল মেঘের দশ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে নিচে আসলো খাবার টেবিলে আবির্ভাই নেই দেখে মনটা খারাপ হলো কাকা মনেও সকাল সকাল সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছে চুপচাপ খেতে বসলো মেঘ কিন্তু গলা দিয়ে খাবার নামছে না কোনো রকমে অল্প কিছু খেয়ে উঠে পড়লো রুমে গিয়ে পড়ার চেষ্টা করলো কিন্তু পড়া মাথায় ঢুকছে না মাথায় শুধু আবির ভাই ঘুরছে আবির ভাই কেন বলে গেল না এখন আবির ভাই কোথায় আছেন খেয়েছেন কিনা এসব চিন্তায় ব্যস্ত হলো একটু পরপর ডাটা অন করে ফেসবুকে ঢুকছে কিন্তু আবির ভাই নেটে নেই কোনো আপডেটও নেই দশ মিনিট পর পর মেক ফেসবুক চেক করছে কিন্তু তাতে কোনো লাভ হচ্ছে না সারা দিন গেল এই পড়তে বসে এই আবার ফোন চেক করছে বিকেল নাগাদ কোনো খবর না পাওয়াতে মন খারাপ করে ঘুমিয়ে পড়লো আবির চট্টগ্রামে সে অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়েছে বাসা থেকে আবিরের আম্মু কল দিয়ে খোঁজ নিয়েছে ছেলের এছাড়া মোজেমেল খানও কাজের জন্য কয়েকবার কল দিয়েছে আবিরকে। দেখতে দেখতে তিন দিন হয়ে গেল আবিরের চট্টগ্রাম আসা। সাথে অফিসের ঝামেলায় সারা দিন এক মুহূর্ত রেস্ট নিতে পারে না। অফিসের কাজের ফাঁকে দুই একবার বাসায় কল করে আম্মু মামুনি তানভীরের সাথে কথা হয়। মেমার আদির এক কথা। ভাইয়া কক্সবাজার জিও প্লিজ আমাদের জিনিসগুলো নিয়ে এসো। কিন্তু মেক যেন নেই খোঁজ। আবির বিদেশে থাকাকালীন তানবির বাসা না থাকলে যে মেয়ে একাই সারা বাড়ি মাতিয়ে রাখত এখন আবির চট্টগ্রাম তানবির সকালে বের হয় পার্টি অফিসে আর ফেরে দশটার দিকে বাবা চাচাও সারাদিন অফিসে থাকে তারপরও মেয়েকে সারাদিনে খুঁজে পাওয়া যায় না সকালে অল্প খেয়ে যে রুমে ঢুকে কোচিং থাকলে বের হয় না হয় তিনটা চারটায় ক্ষুদা লাগলে চুপচাপে সে খাবার খায় মাকেও ডাকে না জান্নাতা পুয়ে পড়িয়ে গেলে মেঘ অল্প খেয়ে আবার রুমে চলে যায় মনমরা হয়ে থাকে সব সময়। আবিরের অফিসের ঝামেলা মোটামুটি মিটেছে ডিলার প্রোডাক্ট ডেলিভারি দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে দুই দিন ফ্রি থাকাতে মিম আদির কথা মনে করে কক্সবাজার গেল এর আগে কখনো কক্সবাজার যায়নি আবির এটাই জীবনে প্রথমবার ফাইভ স্টার হোটেলে রুম নিয়েছে ফ্রেশ হয়ে বের হতে হতে বিকেল হয়ে গেছে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে আবির প্রাকৃতিক সৌন্দর্যের স্পষ্ট রূপ দিয়ে সজ্জিত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার কক্সবাজারের সূর্যাস্তের ছবি প্রায় সবাই স্মৃতি হিসেবে রেখেছেন নিজেদের মোবাইল ফোন বা প্রতিটি বাড়ির দেয়ালে আবির সমুদ্রের ঢেউর সঙ্গে গধুলি বেলার সূর্যাস্ত দেখে বিমোহিত অসংখ্য প্রাপ্তি ক্লান্তি হতাশা বিকীর্ণ হয়ে আছে আবিরের মনে সমুদ্রের পানিতে অস্তিমিত সূর্যের অপরূপ দৃশ্য উপভোগ করছে কিছুক্ষণ পর আবিরের ফোনে কল আসে পকেট থেকে ফোন বের করে দেখে তানবীরের কল রিসিভ করে তানবীর আসসালাম আলাইকুম ভাইয়া আবির ওয়ালাইকুম আসসালাম তানবীর কোথায় আছো আবির কক্সবাজার আসছি আজ কেন তানবীর একটু দরকার ছিল আবির বল তানবীর এমপির নাকি নাকি তোমায় রিকোয়েস্ট দিয়েছিল তুমি তাকে ব্লক করে আজ এমপির বাসায় গিয়েছিলাম তো তোমার কথা জিজ্ঞেস করতেছে আমায় আবির তুই কি বলেছিস তানভীর প্রথমে তো এমনিতেই বোঝানোর চেষ্টা করেছি কিন্তু মানতেছে না তাই বাধ্য হয়ে বলেছি তুমি আরেকজনকে পছন্দ করো তার সাথে তোমার বিয়ে ঠিক আবির আচ্ছা ঠিক আছে তানভীর কিন্তু একটা সমস্যা আছে ভাইয়া আবির আবার কি সমস্যা তানবির এমপির মেয়ে যদি এমপিকে বলে আর উনি যদি আমায় জিজ্ঞেস করে তখন আমি কি বলবো যদি মেয়ের কথা জিজ্ঞেস করে তখন কি বলবো আবির প্রথমত এমপি কোনো সময় এসব বিষয়ে মাথা খামাবে না আর যদি শুনে ছেলে অন্য কাউকে পছন্দ করে তাহলে আরও কিছু বলবে না তানবির তারপরও যদি জিজ্ঞেস করে ফেলে তখন কি বলবো আবির বলবে তোর বোনের সাথে বিয়ে ঠিক তানবির তারপর আবির তারপর আবার কি বাকিটা আমি সামলে নিব তানভীর যদি ফোর্স করে আবির একটু গম্ভীর কণ্ঠে বলল বেকুবের মতো কথা বলিস না তানভীর এমপির মেয়ে হোক আর মন্ত্রীর মেয়ে তার জন্য কি তুই নিজের ভালোবাসা করবান করবি নাকি আজব তানভীর আর কথা বাড়ালো না তানভীর আচ্ছা ভাইয়া এখন রাখি তাহলে আল্লাহ হাফেজ আবির আল্লাহ হাফেজ কল কেটে আবির ডাটা অন করে ফেসবুকে ঢুকে কেন জানি মনে হলো ব্লক লিস্ট চেক করবে ব্লক লিস্টে ঢুকতেই চোখে পড়লো প্রথম আইডিটাই ওই মেয়ের দুই সেকেন্ড ভাবলো সে তো শুধু কমেন্ট ডিলিট করেছিল ব্লক তো করেনি এটা যে মেঘের কাজ তা বুঝতে বেশিক্ষণ সময় লাগলো না কিন্তু মেঘ ফোন পেলো কোথায় আরও কিছুক্ষণ ভাবার পর মনে হলো টেবিলের ওপর ফোন রেখে যাওয়ার ঘটনা তার মানে সেদিনই ব্লক করেছে অজান্তেই ঠোঁটের কোণে এক চিলতে মুচকি হাসির ঝলক দেখা গেল আস্তে আস্তে বললো এই সামান্য বিষয়ে জ্বলে উঠলে কীভাবে এত ঝরঝঞ্জা এত তাড়াতাড়িতে তোকে আমার করে নিব না আবার খুব বেশি কষ্টও দিব না তোকে অন্ধকার নেমেছে বিচে একটু হাটাহাটি করলো আবির ভাই বোনের জন্য কিছু কেনাকাটাও করলো তারপর হোটেলে চলে আসছে কেটে গেল আরও দুই দিন আবির বাড়ি নেই ছয় দিন যাবৎ অষ্টাদশীর মনে বিষণ্ণতা ছেয়ে গেছে খায় না ঠিকমতো পড়াশোনা করে না মোবাইলও চাপে না কথাও বলে না কারোর সাথে শুধু টিউশন আর কোচিংয়ে যায় আসে এতটুকুই আজ সকাল থেকে মনটা মাত্রাতিরিক্ত খারাপ তানভীর ডেকে এনে খাবার টেবিলে বসিয়েছে তানভীর আজকাল পার্টি অফিসে দৌড়াদৌড়িতে মেয়েকে কিছুই বলে না মেয়েকে এখন আর আগের মতো বকেও না মেঘ যেমন পাল্টে গেছে তেমনি তানভীরও পাল্টে গেছে মেয়ে খাবার টেবিলে বসে কোনো কথা না বলেই অল্প খাবার খেলো তানভীর মোজাম্মেল খানকে প্রশ্ন করলো আবু ভায়া কবে ফিরবে মোজাম্মেল খান যথারীতি জবাব দিলেন কাজ শেষ হলে ফিরবে কাজ এখনো শেষ হয়নি মেঘের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কয়েকটা দিনেই ভাইয়ের শূন্যতা খুব করে ভোগাচ্ছে অষ্টদশীকে টিউশন শেষ করে কোচিংয়ে গেল দুই বান্ধবী একসাথে বন্যা বারবার জিজ্ঞেস করছে কি হয়েছে তোর মেঘ শুধু মাথা নাড়ছে একটা কথাও বলছে না একটা ক্লাস শেষ হয়েছে স্যার বেরিয়ে যাওয়া মাত্রই ওষ্ঠ উল্টে কান্না শুরু করলো মেঘ প্রথম দিকে ফুবে ফুপে কাঁদলেও নিজেকে বেশিক্ষণ কন্ট্রোল করতে পারলো না কান্নার মাত্রা বেড়ে গেছে শ্বাস নিতে পারছে না মেঘের এই অবস্থা দেখে আতকে উঠে বন্যা মেঘকে নিয়ে ওয়েটিং রুমে চলে যায় ওখানে যাওয়াতে বাদ ভাঙা কান্না শুরু হয় মেঘের বন্যা কোনোভাবেই শান্ত করতে পারছে না দশ থেকে পনেরো মিনিট স্থির হয় এই কান্না তারপর কিছুটা থেমেছে এখন জোরে জোরে শ্বাস ছাড়ছে একটু কাঁদলেই মেঘের শ্বাস কষ্ট শুরু হয় বন্যা মাথায় হাত বুলাতে বুলাতে শান্ত কণ্ঠে বলল কি হয়েছে তোর এভাবে কান্না করছিস কেন মেঘ ফুপিয়ে ফুপিয়ে উত্তর দিল আমার খুব কান্না পাচ্ছে বন্যা ভ্রুকুচকে বলল কান্না পাচ্ছে তা তো দেখতেই পাচ্ছি কিন্তু কেন কান্না পাচ্ছে সেটা বল মেঘের গম্ভীর জবাব জানি না বন্যা নিজেকে কন্ট্রোল করে আবার প্রশ্ন করল রেজাল্ট নিয়ে চিন্তা করছিস নাকি চান্স পাও নিয়ে নাকি বাসায় কেউ বকেছে তোকে আবারও কাছে মেঘ কাঁতে কাতে বলল আমি আবির ভাইকে খুব মিস করছি বন্যা উনি ফেসবুকেও আসেন না আমি ওনাকে না দেখে ওনার কথা না শুনে আর থাকতে পারছি না মনে এবার অবুজ বাচ্চার মতো হাসলো তারপর বলল মিস করছিস তো কল দে মেঘ কাঁদতে কাঁদতেই বললো উনি কি আমার সাথে কথা বলবেন বর্ণায় এবার সশব্দে হাসলো উনি কথা বলবেন কি বলবেন না এসব যদি তুই ভাবিস তাহলে উনি কি ভাববেন মেঘ এবার মুখ তুলে তাকালো বন্যার দিকে বর্ণায় এবার হাসতে হাসতে বলল বেবি তুমি তো আবির ভাইয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছ সাবধান বান্ধবী ডুবে যেও না সামনে কিন্তু ভর্তি পরীক্ষা মেঘ ভেঙচি কেটে বললো আমি আবির ভাইকে ভালোবাসি এতটুকু বলেই থেমে গেল নাটা বলার খুব চেষ্টা করলো কিন্তু বলতে পারলো না মেঘ বন্যাকে ঠান্ডা মাথায় বেশ কিছুক্ষণ বুঝালো মেঘ শান্ত হয়ে বসে আছে বন্যা বলল তুই তাহলে বাসায় চলে যা ক্লাস করতে হবে না ফোন দে আমি ড্রাইভার আঙ্কেলকে কল দিচ্ছি তারপর মেঘকে গাড়িতে দিয়ে বন্যা এসে ক্লাসটা শেষ করলো মেঘ বাসায় এসে ফ্রেশ হয়েই ছুটে গেল মায়ের রুমে হালিমা খান ঘুমাচ্ছেন মেঘ মায়ের হাতের উপর মাথা রেখে মাকে জড়িয়ে ধরে শুয়ে পড়েছে হালিমা খান ঘুমের মধ্যেই একবার চোখ খুলে দেখলেন মেঘকে দেখে মেঘের পিঠ ধরে ঘুমিয়ে পড়লেন পুনরায় অনেকক্ষণ কান্না করায় ক্লান্ত ছিল সেও মাকে ঘুমিয়ে বেশ কিছুক্ষণ পর মেঘের ঘুম ভাঙে ততক্ষণে হালিমা খান সজাগ হয়ে গেছেন শুয়ে শুয়ে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন মেঘ সচরাচর মায়ের কাছে শুতে আসে না যখন খুব বেশি মন খারাপ থাকে তখনই আসে মেঘের ঘুম ভাঙতেই হালিমা খান বললেন তোর কি শরীর খারাপ মা মেঘ মাথা নেড়ে না করলো হালিমা খান পুনরায় বললেন রেজাল্ট নিয়ে চিন্তা করছিস মেঘ আবারও মাথা নেড়ে না করলো মেঘ এবার মাকে শক্ত করে জড়িয়ে ধরে বললো আম্মু আবির ভাই কবে আসবে মেয়ের প্রশ্নে হালিমা খান মুচকি হাসলেন আর বললেন কেন ভাইয়ের জন্য পেট পড়ছে মেঘ মনে মনে বলল পেটের সাথে মনটাও পড়ছে আম্মু মেয়েকে নীরব দেখে হালিমা খান বললেন দুপুরে তো কথা হলো বলো আরও দুই চার দিন লাগতে পারে কথা হয়েছে শুনে সহসা মেঘের মনটা খারাপ হলো নিজেকে সামলে বলল আবির ভাইকে কল দাও না প্লিজ হালিমা খান তো কথা এখন আবার কল দিয়ে ছেলেটা মনে হয় ব্যস্ত মেঘ প্লিজ দাও না খান নিজের ফোন হাতে নিয়ে কল দিল আবিরকে লাউড স্পিকারে দিয়েছেন কয়েকবার রিং হতে রিসিভ হলো আবির আসসালামু আলাইকুম মামনি আবির ভাইয়ের কণ্ঠ শুনে মেঘের বক্ষ স্পন্দন জোরালো হলো হালিমা খান ওয়ালাইকুম আসসালাম ব্যস্ত আছিস বাবা আবির হ্যাঁ কিছুটা কেন হালিমা খান মেঘ একটু কথা বলবে তোর সাথে আবির ঠিক আছে দাও হালিমা খান কণ্ঠে হ্যালো আবির তাৎক্ষণিক রেগে মেঘে বললো হ্যালো কি রে প্রথমে কল দিয়ে সালাম দিতে হয় এটাও জানিস না আবিরের ধমকে চুপসে গেল মুখটা আস্তে ধীরে বলল আসসালাম আলাইকুম আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম মেঘ কাপা কাপা গলায় বললো কেমন আছেন আবির ভাই আবির কিছুটা স্বাভাবিক হয়ে বললো আলহামদুলিল্লাহ ভালো তুই কেমন আছিস মেঘ দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিল পালন আবির ভারী কণ্ঠে শুধালো তোর ফোন দিয়ে কল দিতে পারিস না মামনের ফোন দিয়ে কল দিতে হলো কেন মুখের উপর মেঘ বলে ফেললো আপনার নাম্বার নি আমার কাছে আবির এবার দীর্ঘশ্বাস ফেললো গম্ভীর কণ্ঠে জবাব দিল রাখছি ব্যস্ত আছি আমি এই বলে কল কেটে দিল মেঘ আহমুখের মতো ফোনের দিকে তাকিয়ে রইল মুজ হতে পারলো না ব্যাপারটা আবির ভাইয়ের নাম্বার নেই এই কথা শুনে রেখে দিল নাকি সত্যিই ব্যস্ত এটা ভেবে পাচ্ছে না অষ্টাদশী ফোনের স্ক্রিনে ভেসে আছে আবির নামে সেভ করা নাম্বারটা মেঘ মনে মনে নাম্বারটা মুখস্থ করতে ব্যস্ত হলো তারপর মাকে ফোন দিয়ে নিজের রুমের দিকে দৌড় দিল নিজের ফোনে আবির ভাইয়ের নাম্বারটা লিখে নামের অপশনে লিখলো আমার আবির সাথে লাভ ইমুজি কিছুটা দূরে লিখলো ভাই সেভ করলো নাম্বারটা এতক্ষণ তোমরা শুনলে আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের দশম পর্ব প্রতিটি চরিত্র এখন দাঁড়িয়ে আছে নিজের জীবনের স্থলে। যেখান থেকে শুরু হবে পরবর্তী অধ্যায়ের সবচেয়ে বড় মোড় গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না নতুন পর্বের জন্য সাবস্ক্রাইব করে রাখো লাইফ ক্যানভাসে দেখা হবে পরের পর্বে আজ এখানে শেষ করছি কাল আবার ফিরে আসবো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফিজ